আসসালামু আলাইকুম গাইস, আজকে সকালে আমার ছেলে কি কি করছে দেখেন। সকালবেলা ঘুম থেকে উঠে দুইটা ডিম ভাঙছে, দুইটা ডিম নিয়ে কেমন করতেছে। ডিম দুইটা অবশেষে ভাঙিয়েই ফেলছে, কিছুতেই দিতে চাচ্ছে না আমাদের হাতে। সে পরে দাঁত ব্রাশ করতেছে, দাঁত ব্রাশ করার আগে ওর পাউডার লাগে। অনেক দুষ্ট ছেলে। আবার ওর নানুকে দেখে আসলো, এখন ওর নানুকে দেখে আসলো। এবারে রান্না করতেছে, খাবে তো তাই রান্না করতেছে, নাড়াও দিতে দেয় না।
এই ফ্রিজটা আপনি খুলবো কা?